এই পর্যন্ত আমার জীবনে আমি যত ধরনের হালুয়া খেয়েছি তার মধ্যে সবথেকে টেস্টি আর সবথেকে সহজ একটা হালুয়ার রেসিপি হচ্ছে এটা। এটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি, এটা আমি কোথাও থেকে শিখিনি। আমার রেসিপিতেই আমি হালুয়াটা তৈরি করেছিলাম প্রথমবার, আর খাওয়ার পরে এটা এত বেশি টেস্ট লেগেছে খেতে, তারপর থেকেই শবে বরাতে আমি এভাবে হালুয়াটা তৈরি করি। প্রথমেই দেখেন এখানে চিনি নিয়ে নিলাম 0.75 কাপ পরিমাণে, তার সাথে দিয়ে দিচ্ছি পানি। তো পানি এখানে আমি 1.5 কাপ পরিমাণে ব্যবহার করেছি। এখন এই চিনিটাকে আমি গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আপনারা দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু একটুখানি আমি প্রথমেই গলিয়ে নিয়েছি, তারপর পানিটা অ্যাড করেছি। এতে করে কালারটা হালুয়ার দারুণ আসবে। দুইটা এলাচ দিয়ে দিয়েছি মুখটা ফাটিয়ে। তো এলাচটা দেওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য একটুখানি জাল করে নেব, মানে চিনিটা গলে গেলেই হবে। এরপর শিরাটাকে নামিয়ে রেখেছি। অন্য একটা হাঁড়ির ভিতরে আমি দিয়ে দিচ্ছি এখানে বেসন আর তার সাথে সুজি। বেসন ব্যবহার করেছি 0.75 কাপ পরিমাণে আর হাফ কাপ পরিমাণে সুজি ব্যবহার করেছি। এখন এগুলোকে একদম শুকনো খোলাতে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এটার কালারটা একটুখানি চেঞ্জ হচ্ছে এবং খুব সুন্দর একটা বেসনের গন্ধ বের হচ্ছে। তো আমি ভেজে নিচ্ছি, আর যখনই দেখবেন নিচ থেকে একটুখানি পোড়া লাগতে শুরু করেছে, মানে কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, তখন বুঝতে পারবেন ভাজা হয়ে গিয়েছে। এখন হাফ কাপ পরিমাণে আমি এখানে দিয়ে দিব তেল আর ঘি। তেল আর ঘি মিলিয়ে আমি হাফ কাপ নিয়েছি। তো এটা ভালোভাবে গরম হয়ে গেলে ভেজে রাখা বেসন আর সুজিটাকে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে এই ঘিয়ের মধ্যে বেসন সুজিকে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজবেন যেন কালারটা চেঞ্জ হয়ে যায় আর খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। এই ভাজাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যত ভালোভাবে ভাজবেন হালুয়ার স্বাদটা তত বাড়বে আর হালুয়াটাও অনেক বেশি দানাদার হবে। তো দেখতে পাচ্ছেন ভাজতে ভাজতে একটা পর্যায়ে যেয়ে ঠিক এরকম বাবলস ক্রিয়েট হবে, মানে খুব সুন্দর একটা ভাজার স্মেল আসবে, কালারটাও চেঞ্জ হয়ে যাবে, খুবই সুন্দর একটা টেক্সচার চলে আসবে। আর দেখতেই তো পাচ্ছেন কালারটা কিন্তু কতটা সুন্দর এসেছে। এখন ভাজা হয়ে গিয়েছে। তো ভাজা হয়ে গেলে কিন্তু দেখবেন দানাগুলো বোঝা যাচ্ছে, প্রতিটা দানাই বোঝা যাবে আর নিচের থেকে এরকম একটু কালার চলে আসবে। তো এই পর্যায়ে আমি যেটা করব, প্রথমে যে শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম এবং ঠান্ডা করতে দিয়েছিলাম সেখান থেকে আমি শিরাটাকে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে শিরা দিব। প্রথমে আমি এখানে শিরাটা দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণে, তারপর বাকি শিরাটুক দিয়ে দিব। তো শিরাটা দিয়ে প্রথমে ভালোভাবে একটুখানি মিক্স করে নিচ্ছি। শিরাটা কিন্তু সম্পূর্ণই ব্যবহার করতে হবে, মানে অল্প অল্প করে। তো শিরাটা দিয়ে এখন ভালোভাবে আমি এটাকে কিছুক্ষণের জন্য মিক্স করে নিব যেন দলা পেকে না যায়। যেহেতু শিরাটা অল্প অল্প করে ব্যবহার করছি তো এখানে কিন্তু দলা পেকে যেতে পারে, তো সেই জন্য খুব ভালোভাবে একটুখানি মিক্স করবেন আর শিরা দিতে থাকবেন। এরকম নাড়তে নাড়তে দেখতে পারবেন একদম স্মুথ হয়ে গিয়েছে আর ঠিক এরকম ঘন হতে শুরু করেছে। সেই পর্যায়ে দিয়ে দিবেন এখানে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস। তো এখানে আমি কিশমিশ, কাঠবাদাম আর তার সাথে কাজু বাদাম নিয়েছি। আপনার এখানে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটসটা ব্যবহার করতে পারেন, আপনাদের যেটা ভালো লাগে।
তো তারপর ভালোভাবে একটুখানি মিক্স করে নিচ্ছি। আর মিক্স করতে করতে দেখবেন এটা আরও শক্ত হয়ে আসছে, মানে একটু গাঢ় হয়ে আসছে। ঠিক এরকম পর্যায়ে চলে আসলে বুঝতে পারবেন হালুয়াটা একদম রেডি। তো এই হালুয়াটা কিন্তু শবে বরাতে আপনারা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। চালের আটা রুটি দিয়ে খেতে দারুণ লাগে। হালুয়ার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।